আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, সম্মানিত সদস্যবৃন্দ, এলাকার বিভিন্ন নেতৃস্থানীয় নেতৃবৃন্দ, গণ্যমান্য ব্যক্তিবর্গ, যুব সমাজ, ছাত্র সমাজ, আমার প্রাণপ্রিয় মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা এবং পর্দার আড়ালে আমার সম্মানিত মা ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসাবে, অ্যাজ অফিসার ইনচার্জ, আপনাদের এই সমাজে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করেছি। এর এই অংশ হিসাবে এলাকার সুশীল সমাজ, যুব সমাজ, ব্যবসায়ী সমিতি সবার সাথে আলোচনা করে আপনাদের যে এখানে 16টা ব্লক আছে, যাদের সাথে আমার দেখা হয়, তাদেরকে আমি অনুরোধ করি, আপনারা এলাকার আইন শৃঙ্খলা রক্ষার জন্য, সমাজের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য আপনারা এই ধরনের মত বিনিময় সভার আয়োজন করবেন এবং এই সমাবেশ থেকে যারা আসবেন সুশীল সমাজ, নাগরিক, যুব সমাজ, ছাত্র সমাজ, তাদের মাধ্যমে এই সন্ত্রাসীদের কাছে একটা বিশেষ মেসেজ পৌঁছে দেওয়া উচিত। এর এই অংশ হিসাবে আপনারা যে আজকে এই ব্যবসায়ী কল্যাণ সমিতি একটি সুন্দর আইন শৃঙ্খলা বিষয়ক মত বিনিময় সভার আয়োজন করেছেন, এই জন্য আয়োজনকারী যারা আছেন সবাইকে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসাবে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি এবং আমি অভিভূত আপনাদের এই অনুষ্ঠানের জন্য। আজকে যারা এই অনুষ্ঠানে অনেক অভিভাবক আসছেন, পেশাজীবী আসছেন, সাংবাদিক ভাই আসছেন, বিভিন্ন নেতৃবৃন্দ আসছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, এই জনবহুল বাংলাদেশে আমাদের কোমলমতি সন্তান যারা ভবিষ্যতে পরিবার সমাজের নেতৃত্ব দেবে, এরা যাতে ভালো থাকতে পারে এবং আমরা যারা আছি, আপনারা যারা আছেন, এই সমাজের মধ্যে চলার পথে সবাই যাতে ভালো থাকতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। আমাদের মধ্যে জনসচেতনতার অভাব আছে, আমরা অনেকে সচেতন না। তো যারা সচেতন তাদের কাছে বিনীত অনুরোধ করবো, আপনারা আপনার প্রতিবেশীকে এবং এই এক দোকানদার আরেক দোকানদারকে আপনারা সচেতন করতে হবে, কারণ অনেক সময় সচেতনতার অভাবে, গানের অভাবে তাদেরকে বিপদে পড়া যাচ্ছে। আমরা চাই না কেউ বিপদে পড়ুক, কেউ ভিক্টিমাইজ হোক, কেউ ক্ষতিগ্রস্ত হোক। কারণ যে পরিবার ক্ষতিগ্রস্ত হয়, যে পরিবার ভিক্টিমাইজ হয়, সেই পরিবার জানে তার কত দুঃখ, কত বেদনা। আপনারা দেখেছেন মিডিয়াতে আসছে, মিডিয়ার বাইরে কিন্তু আমাদের অনেক তথ্য, ভালো তথ্য তুলে ধরেন। দেখা যাচ্ছে যে কত ধরনের ক্রাইম হচ্ছে, কত ধরনের অপরাধ হচ্ছে, আর যারা ক্রাইম করে, যারা ভিক্টিমাইজ বা যারা ভিকটিম, তারা ভুগে, সেই পরিবার ভুগে কত দুঃখ, কত কষ্ট। এটা তো আমি বলতে পারি, আপনারা পারেন। তাহলে আমরা চাই না এই সমাজে, পরিবারে, ইভেন বাংলাদেশেও যাতে কেউ ভিক্টিমাইজ না হোক। আমরা উন্নত রাষ্ট্রে যেভাবে দেখছি যে এরা খুব সুন্দরভাবে করছে, দিনে রাতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আছে, আমরা এই জনবহুল দেশে আমরাও চেষ্টা করলে পারবো ইনশাআল্লাহ। শুধু আমাদের সচেতনতা দরকার। আমরা চাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আপনারা সহযোগিতা করেন। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নিরলস পরিশ্রম করে দিনে রাতে 24 আওয়ার পরিশ্রম করে আপনাদের সেবা দিতে চাই। Past is past, অতীত ভুলে যান। আমরা চাই এখন থেকে এই সমাজে পরিবার পরিজন নিয়ে আপনারা সবাই সুখে থাকবেন, শান্তিতে থাকবেন এবং ভালো থাকবেন। এই সমাজের মধ্যে সুশৃঙ্খলভাবে আমরা বসবাস করতে চাই। এটা একমাত্র আপনাদের সহযোগিতা চাই। সহযোগিতা করবেন? করবেন। কারণ হচ্ছে সমাজ গড়ে। কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 2.5 লক্ষ 3 লক্ষ লোকের যেখানে বসবাস আছে, এখানে 30 জন, 40 জন অথবা 50 জন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শুধু আইন প্রয়োগ করতে পারবে, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এক কদম চলতে পারবো না। এটা হচ্ছে আমার আইডিওলজি। আমি যেখানে যাই, যেখানে আমি পুলিশের সেবা দিই, একমাত্র জনগণকে নিয়ে, সুশীল সমাজের জনগণকে নিয়ে আমি এই আইনের শাসন প্রতিষ্ঠা করি। আমিও চাই এই আপনাদের এই সুশীল সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ নিয়ে এই জনগণের সেবা দিতে হবে। কারণ জনগণের শক্তি এবং জনগণের সেবা দিলে আল্লাহ পাক খুশি হন। খেয়াল রাখতে হবে না, জনগণকে কিন্তু আমরা সেবা দিতে হবে, জনগণের উপকার করতে হবে। সুতরাং আসুন আমরা সবাই মিলে একটি সুন্দর সমাজ এবং একটি সুন্দর পরিবার এবং একটি সুন্দর রাষ্ট্র, সুজলা সুফলা সুস্থ সবলা সোনার বাংলাদেশ আমরা করতে চাই। এর জন্য কি করতে হবে? মায়ানমার, ভারত থেকে মাদক আসছে, এই মাদকের করাল গ্রাসে আমাদের যুব সমাজ ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে।
এটা করা যাবে না। প্রথমে সতর্ক হতে হবে, আমরা মাদক থেকে দূরে থাকতে হবে। যারা মাদক ব্যবসায়ী আছে, যারা মাদক সেবন করে, আপনাদের অলিতে গলিতে আশেপাশে যারা থাকবে তাদেরকে, যারা সেবন করে তাদেরকে বোঝান, এরা তো আমাদের সন্তান। আর যদি না শুনে তাদেরকে অবশ্যই আইনের হাতে তুলে দিবেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিবেন। আর যদি দেখেন মাদক কারবারি যেখানে দেখবেন, আপনারা তাদেরকে তুলে দিবেন, তথ্য দিবেন। প্রয়োজনে আপনারা ভয় পাইলে তথ্য গোপন রাখবো, আমরা আপনাদের নাম প্রকাশ করবো না। আমরা কুইক রেসপন্স করে আপনাদের তথ্য পেয়ে মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করে আইনের কাঠগড়ায় দাঁড় করাবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের এই সমাজে সন্ধ্যার পরে দেখা যাচ্ছে অলিতে গলিতে কিশোর গ্যাং লিডার, ইভেন কিশোর গ্যাং মাদকের সাথে জড়িত হচ্ছে, মাদক খাচ্ছে। এই রেললাইন বলেন, নিউ শহীদ বলেন, ইভেন বিভিন্ন আপনাদের ব্লকে অলিতে গলিতে আমরা মাঝে মাঝে ব্লক ড্রাইভ দিই, দেখা যাচ্ছে ইয়াবা মাদক পাওয়া যাচ্ছে। বেশি পাইলে মামলা দিচ্ছি, একটা দুটা পাইলে তাদেরকে আমরা শাস্তি হিসাবে আমরা হাজতে রাখি এবং বিজ্ঞ আদালতে সুপর্দ করি। আপনাদের দায়িত্ব রয়েছে, কারণ একটা পরিবারে যদি একজন মাদক সেবনকারী থাকে, একজন মাস্তান থাকে, একজন চাঁদাবাজ থাকে, সন্ত্রাসী থাকে, দুষ্কৃতিকারী থাকে, সেই পরিবারে কিন্তু শান্তি নাই। আপনারা নিজেরা উপলব্ধি করেন, দেখেন যে পরিবারের মধ্যে মাদক ব্যবসায়ী আছে সেই পরিবারে কোনো শান্তি নেই এবং চাঁদাবাজ থাকলেও শান্তি নাই, ভয়ে থাকে কখন পুলিশ এসে তাদেরকে গ্রেপ্তার করে। সুতরাং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন সদস্য হিসাবে আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, একটি স্পষ্ট মেসেজ দেব, আপনাদের এই সমাজে যারা চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, গণধর্ষণ করে, মাদক সেবন করে, মাদক ব্যবসা করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, অস্ত্রধারী করে, ত্রাসের রাজত্ব কায়েম করে, তাদের বিরুদ্ধে আপনাদের সাথে নিয়ে as officer in charge zero tolerance ঘোষণা করব, জিরো টলারেন্স। আমি প্রত্যেকটি ব্লকে এই ধরনের সামাজিক অনুষ্ঠান, ব্যবসায়ী কল্যাণ সমিতি যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা যেভাবে করেছেন, আপনারা এই সমিতির নজির হিসাবে প্রত্যেকটি ব্লকে যারা কল্যাণ সমিতি আছে তাদের কাছে মেসেজটা পৌঁছে দেন। আমি চাই সব জায়গায় আমরা যাব, এই জনগণকে সাথে নিয়ে, ব্যবসায়ী ভাইদেরকে সাথে নিয়ে আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে চাই। এই কষ্ট করে ছোট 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 দোকান করে ব্যবসা করছে, অনেকে বড় ব্যবসায়ী না, ছোটখাটো ব্যবসা করে। এই ব্যবসা প্রতিষ্ঠানে কোনো ধরনের যদি চাঁদাবাজ আসে, যদি এক টাকা চাঁদা দাবি করতে আসে, তাদেরকে আপনারা আটক করে রাখবেন। অনেক কষ্ট করে আপনারা ব্যবসা করছেন, অনেকে আছেন বিদেশে রেমিটেন্স যোদ্ধা আছেন, অনেকে কষ্ট করে বিদেশ পাঠিয়েছেন, এরা বিদেশ থেকে টাকা দিচ্ছে, অনেক কষ্ট করে অক্লান্ত পরিশ্রম করে কিছু টাকা পাঠাচ্ছে, একটা ঘর করবে, বাড়ি করবে। আমরা শুনতে পাই ওখানে গিয়ে ইনডাইরেক্টলি টাকা দাবি করে। খবরদার, সাবধান, তাদেরকে সতর্ক করে দিবেন, আমার স্পষ্ট মেসেজ পৌঁছে দিবেন। দোকানদার ব্যবসায়ীরা চাঁদা দিবেন না, যারা বাড়ি করবেন তারাও চাঁদা দিবেন না। যেখানে চাঁদাবাজ দেখবেন, যেখানে মাস্তান দেখবেন, অস্ত্রধারী দেখবেন, সেখানে আপনারা যুব সমাজ, ছাত্র সমাজ, সুশীল সমাজ সেখানে প্রতিরোধ করে তুলবেন, তাদেরকে প্রতিহত করবেন এবং আমাদেরকে তথ্য দিলে কুইক রেসপন্স করে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন গত পরশুদিন আমি মিটিংয়ে ছিলাম, আমি বলেছি যে চাঁদা দাবি করতে আসছে আপনারা ঘেরাও করেন, পাকড়াও করেন, আমি আসছি। কুইক রেসপন্স করে চাঁদাবাজ করেছে, এই চাঁদাবাজ এখন জেলে। যে চাঁদাবাজি করতে আসবে সে জেলে থাকবে, তার স্থান এখানে হবে না, এই সমাজে হবে না। সে হয় এই সমাজে থাকতে হলে পলাতক হবে, অথবা এই সমাজ থেকে সে চলে যেতে হবে। এই মেসেজ আমরা পৌঁছে দিচ্ছি। আমার স্পষ্ট মেসেজ আপনারা এই সন্ত্রাসীদের কাছে পৌঁছে দেবেন। অনেক মায়েরা বোনেরা ভুল করেন, থানায় এসে বলেন অনলাইনে প্রতারণা করছে, ফেসবুক হ্যাক করছে, অনেক সময় টাকা নিয়ে যাচ্ছে। গতকাল আমার কাছে কান্নাকাটি করছে যে ফেসবুক হ্যাক করে আমার অনেক গোপনীয় জিনিস ভিডিওতে ভাইরাল করে দিচ্ছে। আপনারা জনগণ সচেতন যারা আছেন, মা বোনদেরকে সতর্ক করবেন। অনলাইন ব্যবহার করার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। আমরা বিভিন্ন অ্যাপস ব্যবহার করছি, সিএমপি থেকে আমরা হ্যালো সিএমপি 999, ইভেন আমি লিফলেট নিয়ে আসছি। এই লিফলেটগুলো আপনারা যারা পাবেন, এই লিফলেটগুলো প্রয়োজনে ফটোকপি করে সব জায়গায় সর্বস্তরের জনগণকে পৌঁছে দিবেন, এরা সচেতন হবে। পরবর্তীতে বলবো, আপনাদের কাছে অনেক সময় বলে যে এয়ারপোর্ট থেকে আপনার মূল্যবান পণ্য আসছে, মালামাল আসছে, 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকা মালামাল আসছে, আপনি 10,000 টাকা দেন, আমরা মালামালগুলো পৌঁছে দেবো, অথবা আপনি আসেন। না বুঝে না জেনে লোভে করে 10,000 টাকা পৌঁছে দিচ্ছেন, বিকাশে দিয়ে দিচ্ছেন। এটা করা যাবে না, নেভার do it, এগুলো করবেন না। কারণ জনবহুল দেশে অনেকেরই লেখাপড়া অনেকেই বোঝে না। সুতরাং যারা বুঝেন, যারা সচেতন, সবাইকে বুঝাবেন যাতে এই ধরনের প্রতারণার ফাঁদে না পড়ে। আবার দেখা যাচ্ছে অজ্ঞান পার্টি আসছে, অজ্ঞান পার্টির খপ্পরে পড়ছেন। এই যে লিফলেট দেবো, এই লিফলেট সবার কাছে পৌঁছে দিবেন। যেখানে অজ্ঞান পার্টি হবে, যেখানে কোনো ঘটনা ঘটবে অথবা ছিনতাই ঘটনার শিকার হবেন, আপনারা আমাদেরকে তথ্য দিবেন, আমরা কুইক রেসপন্স করে অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হব। আমাদের কাছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে সবাই সমান, আল্লাহর সৃষ্টি সকল মানুষ সমান, গরিব ধনী, কৃষক শ্রমিক, হতদরিদ্র, দিন মজুর, আবাল বৃদ্ধ বনিতা, সবাই আইনের সেবা নেওয়ার জন্য থানায় আসতে পারে। যেখানে ঘটনা ঘটবে, যখন ঘটনা ঘটবে তখন আপনারা তাৎক্ষণিক আমাদেরকে ফোনে জানাবেন অথবা থানায় চলে আসবেন। কাউকে সাথে নিয়ে আসার দরকার নেই, কাল ক্ষেপণ করবেন না, সময় লস করবেন না। আজকে ঘটনা ঘটলে আজকে আসবেন, কাউকে ঢাকা থেকে আসলে নিয়ে যাবেন, এই অপেক্ষা করবেন না। কারণ সন্ত্রাসীরা অপরাধ করে, ছিনতাই করে, ডাকাতি করে পালিয়ে যায়। সুতরাং কোন ক্রমেই আপনারা অপরাধী যাতে পার পেয়ে যেতে না পারে, আপনারা তাৎক্ষণিক আমাদেরকে তথ্য দিবেন। অপরাধী যত বড় শক্তিশালী হোক না কেন, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে আমাদের কাজ। যুব সমাজ, ছাত্র সমাজ, সুশীল সমাজ, আপনাদের কাছে অনুরোধ করবো, এই সমাজে অপরাধের সংখ্যা খুবই কম। যদি কোথাও দেখেন দুই তিনজন ছিনতাইকারী, চাঁদাবাজ অপরাধ করছে, দুষ্কৃতিকারী দেখেন, যুব সমাজ, ছাত্র সমাজ, সুশীল সমাজ, আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা তাদেরকে ঘেরাও করে, পাকড়াও করে, আটক করে আমাদেরকে সংবাদ দিবেন। একবার সাহস নিয়ে এগিয়ে আসুন, দেখবেন এই এলাকায় কোনোদিন আর অপরাধ করবে না, এরা পালিয়ে যাবে। অপরাধীকে ভয় দেখাতে হবে, সাহস নিয়ে এগিয়ে আসবেন, এটা আমি প্রত্যাশা রাখছি। পরিশেষে বলবো, পরিবার পরিজন নিয়ে সমাজে সুশৃঙ্খলভাবে বসবাস করতে হলে আপনারা সবাই সচেতন হবেন। আমার বোনেরা, মায়েরা মার্কেটে যাবে, স্কুলে যাবে, কলেজে যাবে, মাদ্রাসায় যাবে, চলার পথে রাস্তাঘাটে কোনো ইভটিজিংকারী কিশোর গ্যাং লিডার যাতে আমার বোনদেরকে ডিস্টার্ব করতে না পারে, আমার মাদেরকে ডিস্টার্ব করতে না পারে, যুব সমাজ, ছাত্র সমাজ, সুশীল সমাজ খেয়াল রাখবেন। ইভটিজিংকারী যারা আছে রাস্তাঘাটে যদি ইভটিজিং করে তাহলে তাদেরকে ধরিয়ে দিবেন। কোন ক্রমে ইভটিজিংকারী কিশোর গ্যাং লিডার যাতে স্থান না পায় সেই ব্যবস্থা আপনারা করতে হবে। আমি একটি সুন্দর সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ গড়ার জন্য টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সবাই যদি আপনারা একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা একটি সুন্দর রাষ্ট্র, একটি সুন্দর দেশ গড়তে চান, একটি সুন্দর সমাজ বিনির্মাণ করতে চান, একটি সুন্দর পরিবার চান, আমি অনুরোধ করব সবাই মিলে দেশের প্রতি অবশ্যই দরদ থাকতে হবে, দেশ প্রেম থাকতে হবে, পরিবার প্রেম থাকতে হবে, সমাজ প্রেম থাকতে হবে, একজন মানুষ আরেকজন মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে, সেই দেশাত্মবোধ, দেশপ্রেম এবং জনসেবা থাকতে হবে। এই প্রত্যাশা আমি সবার কাছে রাখছি। পরিশেষে বলবো, আমি এই সমাজের মধ্যে আপনারা যারা আছেন কাউকে মব জাস্টিস করতে দিবেন না, মব করতে দিবেন না। যেখানে মব করতে দেখবেন, দুষ্কৃতীদের দেখবেন, তাদেরকে ঘেরাও করে আমাদের হাতে তুলে দিবেন। কারণ মব জাস্টিস করে কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না। কেউ অপরাধ করে তাদেরকে আইনের কাঠগড়ায় দাঁড় করাতে হবে, দাঁড় করে দিবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে ধরিয়ে দিবেন। কিন্তু মব জাস্টিস করে, মব করে সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, গুজবে চলবেন না, গুজবে কান দিবেন না। সেই অনুরোধ আমি আপনাদেরকে আবারও বিশেষভাবে অনুরোধ করছি, মব সৃষ্টিকারী কোনো কেউ সমাজে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না। মব করতে দিবেন না, মব সৃষ্টি করতে কোনো ক্রমে দিবেন না। আমরা এটা টলারেট করবো না, করছি না, ঠিক আছে? মব সৃষ্টি করতে দিবেন না। প্রয়োজনে বুঝাবেন, কোনো ধরনের সমস্যা হলে থানায় আসবে, সুশীল সমাজ আছে, নেতৃবৃন্দ আছে, ব্যবসায়ী সমিতি আছে, এরা এটা সলিউশন করবে। আধুনিক যুগে অথবা অনেক আগে এই যে সর্দার আছে, মাতবর আছে, এরা কি সুন্দরভাবে এরা এই সমাজের মধ্যে সুশৃঙ্খলভাবে বসবাস করছে। এখন কোনো ঘটনা ঘটলে মব সৃষ্টি করে, নেভার do it, mob সৃষ্টি করা যাবে না। আপনারা আমার স্পষ্ট মেসেজ সবাইকে জানিয়ে দিবেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, আমরা এই দেশে সমাজে সুন্দরভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করতে চাই। তাদের ধর্ম তারা পালন করবে। আমরা যারা মুসলিম আছি, আমি অনুরোধ করব আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে সুপথে চালানোর জন্য, সুনাগরিক হওয়ার জন্য, ভালো মানুষ হওয়ার জন্য আমরা যারা মুসলিম আছি, বিশ্বনবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যেভাবে চলেছেন, কোরআন হাদিস আলোকে চলেছেন, সেই পথে আপনারা চলবেন, আমাদের সন্তানদেরকে চলতে বাধ্য করবেন। তাহলে দেখবেন এই সমাজে, এই পরিবারে কোনো কেউ কেউ পাপ করতে পারবে না, অপরাধ করতে পারবে না। আমাদের সন্তানদেরকে সুনাগরিক হবে, ভালো হবে, সুশিক্ষিত হবে। সুতরাং আসুন আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করুন, এই সমাজে যে কাজটি ভালো, যে কাজটি ইসলামের দৃষ্টিতে ভালো, সে কাজটি আমরা সবাই করব, আমাদের সন্তানরা করবে, যুব সমাজ, ছাত্র সমাজ, সুশীল সমাজ ভালো কাজটি করবে, তাহলে আমরা সবাই ভালো থাকতে পারবো। এবং যে কাজটি ইসলামের দৃষ্টিতে খারাপ, যে কাজটি সমাজের দৃষ্টিতে খারাপ, সেই কাজটি আমরা, আপনারা, সুশীল সমাজ, ছাত্র সমাজ, যুব সমাজ অ্যাভয়েড করবো। তাহলে আমরা একটি সুন্দর সমাজ এবং সুজলা সুফলা শস্য শ্যামলা সোনার বাংলাদেশ করতে পারবো। এই প্রত্যাশা আপনাদেরকে রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।